কিভাবে খুব সহজেই কালা ভুনাতে টকটকে একটা কালার নিয়ে আসবেন, আজকের এই রেসিপিটাতে আমি সেই গোপন মশলাটার নাম আপনাদের সাথে শেয়ার করব। শুধু কালা ভুনা না, আপনার যেগুলোতে ভালো টকটকে কালার নিয়ে আসতে চাই আপনি সেগুলোতেও ব্যবহার করতে পারবেন। আর এই কালা ভুনাটার কালার কতটা টকটকে হয়েছে এটা আমার মুখে বলার দরকার নেই, আর খেতে কতটা সুস্বাদু এটা তো বানালেই খাওয়ার পরে বুঝবেন। কিছু পরিমাণ তেল কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে দুটো তেজপাতা আর চার টুকরো দারুচিনি, দশটার মতো সাদা এলাচ, আট থেকে দশটা দিয়ে দিব লবঙ্গ, এরপরে দিয়ে দিব পঁচিশ থেকে তিরিশটা গোলমরিচ। বলে নিই আমি যে মাপটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই কেজি গরুর মাংসের জন্য। দিলাম পেঁয়াজ, কিছুটা হওয়ার পরে পেঁয়াজটা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। তো শুরুতে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী এখানে দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি কালারের জন্য হলুদ, আদা বাটা দিব দুই চামচ পরিমাণে। যেহেতু মাংসের পরিমাণ দুই কেজি এজন্য সব দুই চামচ করে করে দিচ্ছি, আর চামচগুলো উঁচু করে দিয়ে দিচ্ছি। এরপরে দুই চামচ দিয়ে দিচ্ছি জিরের বাটা। তারপর সবগুলো মশলা হালকা একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দিলাম আগে থেকে কাটে ধুয়ে রাখা গরুর মাংসগুলো। আর কালো ভুনা করার জন্য অবশ্যই মাংসের পিসগুলো মাঝারি আকারের করবেন আর মাংসটা সলিড দেখে নেওয়ার চেষ্টা করবেন। এরপর মাংসে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, বেশি না, হালকা একটু। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম, এসে নাড়ে চাড়ে দিলাম। তারপরে দেখুন আরও মাংসটা থেকে পানি বের হয়েছে। মাংস যদি ঠিকমতো সেদ্ধ না হয় তাহলে খেতে ভালো লাগবে না। আর এখানে আমি তিনটা মশলা দেখাচ্ছি, এটা কালো এলাচ বলি আমরা, আপনারা কি বলেন জানি না। এই কালো এলাচ তিনটা হালকা একটু ভাজে তারপরে গুঁড়ো করে আমি এই মাংসের ভিতরে দিচ্ছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, এটাও একটু হালকা ভাজা, আর এক চামচ পরিমাণে ধনিয়া জিরে একসাথে ভাজার গুঁড়া সেটাও। মাংস রান্না করার সময় আমি ঢেকে দিয়ে দিয়ে মাংসটা রান্না করছি, এতে করে মাংসগুলো ভিতর থেকে সিদ্ধ হয় আর ঘ্রাণটাও ভিতরে সহ আসে, ভালো লাগে। আর অবশ্যই অল্প আঁচে মাংসের এই কালা ভুনাটা করতে হবে, মশলাগুলো পড়ে গেলে কালা ভুনা আর হবে না, খেতে ভালো লাগবে না, তিতকুটে হয়ে যাবে। কালা ভুনার কালারটা টকটকে নিয়ে আসার জন্য যে সিক্রেট মশলা এখন সেটা দিলাম। আর সেটা হলো দারুচিনির পেস্ট। যদি আপনি দারুচিনিটা একটু বেশি পরিমাণে দেন তাহলে মাংসটা রান্নার পরে রেখে দিলেই একটা কিন্তু কালচে ভাব চলে আসে। আপনারা এটা এভাবে যদি দেন তাহলে দেখবেন ভুনার কালারটা অনেকটা টকটকে আসবে। এরপরে দুই চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া। এই মশলাটা দেওয়ার পরে মাংসের ভিতরে এত সুন্দর একটা সুঘ্রাণ আসে, যেটা আপনি রান্নার সময় শুধু পাবেন, আশেপাশের মানুষও পাবে, কিন্তু ভিডিওতে পাবেন না। এ পর্যন্ত প্রথম স্টেপ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। কালা ভুনাতে সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে বাড়তি একটা স্বাদ যুক্ত হবে। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, হালকা পেঁয়াজটা ভাজার পরে দিলাম চারটে শুকনা মরিচ। আর এখন এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো জয়ত্রী। জয়ত্রী দিবেন কিছুটা পরিমাণে, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি, এতে করে ভালো একটা সুঘ্রাণ আসবে আরও কালা ভুনাটাতে। এরপর সবগুলো অল্প আঁচে লাল টকটকে কালার নিয়ে আসার পরে আগে থেকে মাংসটা নামায় রাখার সে মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা একেবারে অল্প আঁচে করতে হবে, মশলাগুলো পুড়ে গেলে কিন্তু কালো ভুনার টেস্ট আসবে না ভালো, এটা আমি আবারও বলছি। এরপরে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো মধ্যখানে কাটে তারপর আবার মধ্যখানে কাটে নিয়েছি, অর্থাৎ একটা পেঁয়াজ চার ভাগ করছি, করার পরে এক একটা করে কোয়াগুলো পেঁয়াজের ছুটাই নিয়েছি। এতে করে পেঁয়াজটা খুব সহজেই নরম হয়ে আসবে আর খেতেও ভালো লাগবে কালা ভুনাতে। কালা ভুনার এই স্টেপগুলো অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পারফেক্ট একটা কালা ভুনা আপনি বাসায় করে নিতে পারবেন। ঈদ পার্বণে কিংবা অতিথি আপ্যায়নে এরকম একটা রান্না আপনার বাসায় টেবিলে থাক, এটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়, খাওয়ার বিষয়, সুস্বাদু হলে তো কোনো কথাই নেই। তো চেষ্টা করছি আমি আমার মতো করে আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। আপনারা যদি এই রেসিপিটাকে ভালোবাসেন বা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন। সামনে তো ঈদ আসছে, সবারই বাসায় মাংস হবে, তো হয়ে যাক এই রেসিপিটা একবার ট্রাই করা, আর খেয়ে বলবেন যে এই আপু কীরকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে। আসলে আমার রেসিপিগুলোতে কোনো রকমের কাটিং নেই, ছাটিং নেই, কোনো রকম এক্সট্রা কিছু নেই। আমি ঘরোয়াভাবে আমার রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, এটাই আমার সার্থকতা। সবাই অনেক ভালো থাকবেন।